নিজের নামে বদনাম শুনতে কার ভাল লাগে? আমার তো একদমই ভাল লাগে না। তবে কিছু কিছু বদনাম শুনলেও ভাল লাগে। যেমন আমার যে বদনামটার কথা বলছিলাম, সেই বদনামটা হচ্ছে কি জানেন? মার্কেট থেকে আমি নাকি কখনো খালি হাতে ফিরি না। এই কথাটা কিন্তু একদম সত্য। মার্কেটে গেলে আমি যখন অনেক সুন্দর সুন্দর জিনিস দেখি না, তখন আমার মনে হয় আমার ঘর সাজানোর জন্য যদি এই সুন্দর জিনিসগুলো আমি আমার বাসায় নিয়ে যেতে পারতাম, আর সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করে যদি আমি আমার ঘরটাকে মনের মতো রাজপ্রাসাদের মতো সাজিয়ে রাখতে পারতাম। প্রত্যেকটা গৃহিণীর কিন্তু সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে নিজের ঘরটাকে সবচেয়ে সুন্দর টিপটপ পরিপাটি করে রাখতে। আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমারও ইচ্ছা করে আমার ঘরটাকে সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। তো নিজের সাধ্য সামর্থ্যের মধ্যে সবসময় চেষ্টা করি পছন্দের জিনিসগুলো কিনতে। তো আমি যখন ভিডিও করতে যাই, তখন ভিডিও করতে গেলে আমি দেখি যে সবচেয়ে সুন্দর জিনিস কোনটা। তো সবচেয়ে সুন্দর যে জিনিসটা থাকে ওই জিনিসটা আমি আমার ব্যাগে যত টাকা থাকে আমি ওই টাকাটা দিয়ে কিনে নিয়ে আসি। সত্যি কথা বলতে গেলে আমি প্রত্যেকদিন যখন বাইরে যাই, আমার হাজব্যান্ড আমাকে হাত খরচ পা খরচ বহুত কিছু দিয়ে দেয়। ইভেন আমাকে যে লাঞ্চ করার টাকাটা দেয়, আমি লাঞ্চ করার টাকাটা দিয়েও ঘরের জন্য বিভিন্ন জিনিস কিনে আনি। মানে আমার মার্কেটে গেলে দুই চোখে যা দেখলে ভাল লাগে আমি তাই কিনে নিয়ে আসি। মানে আমার কাছে মনে হয় যে আগে জিনিসটা কিনি, তারপরটা পরে দেখা যাবে। এরকম অনেক হয়েছে যে আমি দুপুরবেলা দেখা গেছে যে আমার হাত খরচ পা খরচের টাকা দিছে, লাঞ্চের টাকা দিছে, আমি পুরা টাকা মিলে অনেক অনেক শপিং করে আসছি। আমি সেই দেখা গেছে সকালে নাস্তা খেয়ে বের হয়েছি, আমি রাত পর্যন্ত না খাওয়া। এরকম অনেক সময় হয়। আমার কাছে আমার সংসারটা যে কতটা আপন আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো ওই দিন গিয়েছিলাম হাবিব বেডিংয়ে। হাবিব বেডিংয়ে যাওয়ার পর ওনাদের এত সুন্দর সুন্দর ক্লথ আসছে সব এগুলো হচ্ছে বিছানার চাদর। তো এত এত কালেকশনের মধ্যে এই দুইটা কালেকশন আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমি এমন একটা মানুষ, আমার দুই চোখে যেটা ভাল লাগবে যে এটা আমার ঘরের জন্য বেটার, আমি ওইটা আমার যত কষ্ট হোক আমার স্বার্থ ত্যাগ করে হলেও আমি করব। যে এখন আমার এই জিনিসটা প্রয়োজন, আমি ওই জিনিসটা না করে জিনিসটা করব। এমনও সময় আছে, এমন অনেক ঈদ আছে যে আমি আমার হাজব্যান্ডে বলছি আমার ড্রেস কিনা দেওয়া লাগবে না, আমার ওইটা কিনা দাও। বা আমি প্রায় সময় যেটা করি, ঈদের সময় ড্রেস কিনি না, আমি চেষ্টা করি অল্প অল্প করে গোল্ড কেনার জন্য। আর এখন তো গোল্ডের দামের কী অবস্থা জানেন, তার মানে যে আমার অনেক গোল্ড আছে তা না। তো যাই হোক, আমার অনেক গোল্ড ছিল, আমি জায়গা কেনার সময় বিক্রি করে দিছি। তো যাই হোক, এখন যতটুকু আছে মোটামুটি চলে। তো যেটা বলতেছিলাম, একটা কথা বলতে গেলে আরেকটা কথা চলে আসে। আর আমার এই হাবিজাবি ব্লগগুলোই হচ্ছে আমার মনের কথাগুলো খুলে বলার জন্য। তো যাই হোক, আমি বললাম যে আমার এটা অনেক ভাল লাগছে, এই হলুদ প্রিন্টটাও ভালো লাগছে, হোয়াইট প্রিন্টটাও ভালো লাগছে। তো হলুদ প্রিন্টটার কাপড় শেষ হয়ে যাবে, এরপরের বার আসলে নাও পাইতে পারি, এর জন্য আমি ওইটা তাড়াতাড়ি বানাইতে দিয়ে দিছি। আর এই যে হাবিব বেডিংয়ের পাশে একটা শপ আছে যে ঝন্টু টেলার্স, ওইখানে গিয়ে আমি ঈদের জন্য এই টেবিল কভারটা নিয়ে নিছি। কারণ টেবিল কভার, ডাইনিং টেবিলের কভারটা একটু ঈদের সময় চেঞ্জ না করলে ভালো লাগে না। আর চিন্তা করলাম যে হলুদের সাথে ম্যাচিং করে যদি চেয়ার টেবিলের কভারটা নিয়ে নিই তাহলে কিন্তু ভালো লাগবে। আর হাবিব বেডিংয়ের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু কিন্তু স্ক্রিনেই দেওয়া আছে। তো আমি আপনাদেরকে কেনাকাটার পরে দেখাই।
আর আমি যখন বিছিয়েছি তখন তো আপনারা দেখেছেন, ইভেন আমার বিছানা যে চাদরটা বিছানা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু হচ্ছে হাবিব বেডিং থেকে নেওয়া। তো যাই হোক, আমার কেনাকাটা করতে ভীষণ ভীষণ ভালো লাগে, আর তার চেয়ে বেশি ভালো লাগে আপনাদেরকে দেখাইতে। অনেকে মনে করেন যে আল্লাহ কত কত শো অফ করে এই মহিলা, কিন্তু আসলে কিন্তু শো অফ না, আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে না ওই যে ইউটিউব ফেসবুকে এসে কুটনামি করা, একজন আরেকজনের নামে খারাপ কথা বলা, গালিগালাজ করা, মানে এইসব আমার কাছে পছন্দ না। আমার পছন্দ হচ্ছে আমি আমার লাইফ নিয়ে ব্যস্ত থাকবো, কে আমার নিয়ে কী বললো সেগুলো আমি ড্যাম কেয়ার, কারণ আমি তো জানি আমি কী করতেছি, বা আমি তো জানি যে আমি ভালো। আমি সবসময় এটা নিয়ে ব্যস্ত থাকি, কারো লাইফ নিয়ে আমি ইন্টারফেয়ার করি না, দেখি ইগনোর করার চেষ্টা করি, কিন্তু আমি আমার নিজের লাইফ নিয়ে একদম ভরাডুবিতে থাকি সবসময়। মানে আমি আমার সংসারের চিন্তায় ডুবে থাকি, আমার সংসারের চিন্তায় আমি ডুবে থাকি, আমার আর বাড়তি চিন্তা করার টাইম থাকে না। আমার প্ল্যান থাকে আমি আমার ঝাড়বাতিটা কবে চেঞ্জ করব, নতুন ঝাড়বাতি কবে লাগাবো, ওই যে মার্কেটে একটা ছোট্ট জিনিস দেখে আসছি 800 টাকা দাম, ওইটা কবে কিনবো, আমার একটা কাচের ফ্রাই প্যান কবে হবে, ও কাচের ফ্রাই প্যান দুইটা কিনে আনছি, ইনশাল্লাহ দেখাবো ভিডিও। আর সময় হইতেছে না, আমি গেছিলাম দোকানে একটা কিনতে যায় দুইটা কিনে নিয়ে আসছি। তো আপনাদের যাদের যাদের ঈদের কেনাকাটা করতে মন চাইতেছে আপনারা কিন্তু হাবিব বেডিংয়ে চলে যাবেন। হাবিব বেডিংয়ে গেলে কিন্তু এই যে সুন্দর প্রিন্টের যে কাপড়টা হলুদ এবং সাদা দুইটা প্রিন্টেরই কিন্তু আমি নিয়ে আসছি, কারণ আমার ধৈর্য অনেক কম। আমার দেখা যাবে যে আমার হোয়াইট কালারের চাদর ভীষণ পছন্দ, আর ঈদ বা কোনো মেহমান আসলে আমি হোয়াইট কালারের চাদর না বিছালে তো আমার মনই ভরে না, ভালোই লাগে না। আমার হাজব্যান্ড আবার চিল্লাচিল্লি করে, ক্যাটক্যাট করে যে সব একবারে হোয়াইট, সব একবারে হোয়াইট, এগুলো তো লাট হয়ে যাবে। আসলে এগুলো কালার হোমটেক্সের চাদরগুলো এত ভালো থাকে, এগুলোর কিন্তু কালার কখনো ফেড হয় না। আর চেয়ার টেবিলের যে কাভারটা দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর, মানে একদম হলুদটার সাথে কিন্তু খুব সুন্দর মানাইছে। তো হাবিব বেডিংয়ের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, এটা হচ্ছে নিচতলা 4 নম্বর গলি 512 নম্বর দোকান। হাবিব বেডিংয়ের যে কন্ট্যাক্ট নাম্বার আছে উপরে দেখতে পাচ্ছেন না, এখানকার নাম্বারটাও আমি দিয়ে দিয়েছি। এখানে ইমরান এবং নাহিদ দুজনেরই নাম্বার দেওয়া আছে। আর ওদের ব্যাগে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের নামটাও কিন্তু দেওয়া আছে। আপনারা কিন্তু ওখানে কার্ডে ভিসা কার্ড, মাস্টার কার্ডেও কিন্তু পেমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আমার কাছে ক্যাশ যা থাকে আমি ক্যাশ দিয়ে নিয়ে আসি। আমার কাছে কেনাকাটা করতে ভীষণ ভালো লাগে। আর সুন্দর সুন্দর চাদর, সুন্দর সুন্দর পর্দা, সুন্দর সুন্দর ডাইনিং টেবিল কভার, এগুলো দিয়ে আমি আমার ঘরটাকে গুছায় রাখবো, সাজায় রাখবো, এটা আমার স্বপ্ন। মানে আমার বিয়ের আগে থেকেই আমি বাসায় কোন চাদরটা বিছাবো, মানে এগুলো নিয়ে আমার সবসময় একটা কৌতূহল থাকতো। কুশন কভারটা কেমন হবে, মানে এগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি আপনাদেরকে বলছিলাম না যে আমি যে দুইটা চাদর দেখছি, হলুদটাও আমার ভালো লাগছে, একই প্রিন্ট কিন্তু বিছাইলে কিন্তু ঘরটা মানে দুই রকম লাগবে। তো আমি কিন্তু এগুলো জোড়া জোড়া চাদর কিনছি, হলুদও এক জোড়া চাদর কিনছি, সাদাও এক জোড়া চাদর কিনছি। আর সাথে বালিশের কভার তো হচ্ছে দুই সেটের 4টা মাথার বালিশের কভার পাইছি, আর কোল বালিশের কভার দুইটা দুইটা করে এক্সট্রা টাকা দিয়ে বানায় নিছি।
তো যাই হোক, আমার এই যে সুন্দর চাদরের কালেকশানগুলো আপনাদের কেমন লাগছে? সামনে কিন্তু কোরবানির ঈদ, হলুদটা চাইলে হলুদটাও নিতে পারবেন, সাদাটা চাইলে সাদাটাও নিতে পারবেন যদি কালেকশান থাকে। কারণ ওনাদের দোকানটা এত এত ফেমাস আলহামদুলিল্লাহ, প্রোডাক্ট কিন্তু থাকে না। আর আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন যে আপু ভেলভেটের চাদর দেখো, আপু ভেলভেটের চাদর দেখো। তো ভেলভেটের চাদর আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ভেলভেটের চাদরগুলোর জন্য ঈদের সময় একটু প্রেশার যায়, আসলে ওনাদের নতুন প্রোডাক্টের কালেকশন না আসলে কিন্তু ওনারা ভিডিও দেন। আমরা যতটাই প্রেশার দেই বা যতটাই বলি না কেন যে নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেন, কিন্তু নতুন প্রিন্ট না আসলে সেই পুরাতন প্রিন্ট দেখাইতে কিন্তু আমারও ইচ্ছা করে না, ওনাদেরও ইচ্ছা করে না। তো বিছানায় বিছানোর পরে পুরো তো আমার বাসা পুরো সরিষা ক্ষেত হয়ে গেছে, এত সুন্দর লাগতেছে। মানে হলুদ কালারটা এত ফুটে থাকে আর এত লাইট হয়, মানে আমার কাছে অনেক ভালো লাগে। আর সাদা কালারটা আর আজকে বিছিয়ে দেখালাম না, কারণ দুইটা চাদর বিছানো, দুইটা বিছানার পাশাপাশি অনেক মানে অনেক হ্যাসেল। হ্যাঁ, দুইটা চাদর একসাথে অ্যাট এ টাইম বিছানোটা অনেক ঝামেলা। তো এই যে দেখেন কি সুন্দর লাগতেছে। আমার কাছে এরকম সুন্দর সুন্দর চাদর অনেক ভালো লাগে। বিশেষ করে আমি যখন বাইরে থেকে কাজ করে বাসায় ঢুকি আর সুন্দর সুন্দর জিনিসগুলো যখন দেখি, আমার কাছে এত ভালো লাগে। আর আমার বাসাটা আমার কাছে এত বেশি ভালো লাগে যে আমার কাছে এখন রিসোর্ট মিজোর্ট যাইতেও ইচ্ছা করে না, কারণ রিসোর্ট টিসোর্টে গেলে নোংরা চাদর টাদর থাকে, কিন্তু নিজের বাসা তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। নিজের ওয়াশরুমটা আপন, নিজের কোলবালিশটা আপন, নিজের বাসাটা আপন, নিজের চাদরটা আপন। তো এরকম সুন্দর সুন্দর চাদর কিনতে চলে যাবেন হাবিব বেডিংয়ে।